তো hey guys, welcome to my another new blog video. আমি হচ্ছি বিজয়। তো আজকে আছি মঙ্গলবাড়ি, মালদা মঙ্গলবাড়ি। তো এখন হচ্ছি মালদা মঙ্গলবাড়ি ক্রসিংটা পার করে টিভিএস শোরুমের অপোজিট সাইডে মায়ের আশীর্বাদ হোটেলে। তো চলো আজকের ভিডিওটি এখানেই হবে, এখানে সব খাবার দাবার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো তোমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। এই সাইডে হচ্ছে মালদা, মালদা টাউন। তো মালদা টাউনে যে রেল রেল ক্রসিং আছে ওই সাইডটা, রেল ক্রসিং থেকে এসে দেন হচ্ছে যে টিভিএস শোরুম দেখতে পাচ্ছ, টিভিএস শোরুমের অপোজিট সাইডে হচ্ছে হোটেল মায়ের আশীর্বাদ, তোমরা দেখতে পাচ্ছ এদিকে। আর যারা হচ্ছে গাজল সাইড থেকে আসবে, গাজল সাইড থেকে আসতে মালদা বাইপাস যেটা আছে, মালদা বাইপাস দিয়ে সামনে এসে টিভিএস শোরুমের অপোজিট সাইডে হচ্ছে হোটেল মায়ের আশীর্বাদ দেখতে পাচ্ছ। আর আমার সাথে আছে দীপশেখর দা আর হচ্ছে অরিত্র দা। তো তোমাদের সাথে সবার সাথে পরিচয় করাবো তোমাদেরকে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন চলে এসেছি হোটেলের ভিতরে। আমাদের যে মাতার মায়ের আশীর্বাদ যেটা আছে হোটেল আছে, তো এর ভিতরে চলে এসেছি। তো এত গরমের মধ্যে আমরা ফার্স্টেই নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কটা আগে ট্রাই করি, কোল্ড ড্রিঙ্কটা আগে খেয়ে নিয়ে তারপর তোমার সাথে কথা বলছি। এই গরমের মধ্যে এই কোল্ড ড্রিঙ্কটা খেয়ে একটু শান্তি পাওয়া যায়। তো চলো এখন দাদার সাথে কথা বলি, কথা বলে কথা বলে তোমাদের জানাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আজকে কি কি অর্ডার রয়েছে, কি কি মেনু রয়েছে অর্ডার?
আজকের মেনু রয়েছে অর্ডারে হচ্ছে মটন তো মাছ থাকছে, আর মিক্স ভেজ থাকবে, মিক্স পনির, মুগের ডাল থাকবে, আর আলু আম দিয়ে আর টমেটো দিয়ে চাটনি, পাঁপড় ভাজা, করলার চিপস, আর থাকবে কচুর শাক।
তো তোমাদের মাটন প্রিপারেশনটা একটু দেখিয়ে দিই। তো এই সাইডে হচ্ছে মাটন প্রিপারেশন চলছে। তো দেখতে পাচ্ছ মাটনকে ভালো মতো কষানো হচ্ছে এখানে। এই যে কত মাটন দিচ্ছে, হ্যাঁ কত মাটন দিচ্ছে, কয় কিলো? হ্যাঁ
আর
এখানে কয় কিলো আছে মাটন? বাইশ। এখানে বাইশ কিলো মাটন একবারে রান্না করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। বেসিক্যালি বেসিক্যালি এখানে তোমার এইটি পার্সেন্ট কুক করার পর দেন এখান থেকে চলে যাবে আবার হোটেলের ভিতরে। এখানে লাইভ কাউন্টার রয়েছে, লাইভ কুকিং সেকশন আছে, তো দেখতে পাচ্ছ এখানে দেন আবার জিনিসটাকে ভালো মতো কষানো হবে। আর এই হোটেলে একটি ভালো জিনিস আমার মনে হলো, দেখতে পাচ্ছ এখানে কুক মানে কুকিং যে ঘরটা আছে, রান্নাঘরটা, ওটা হচ্ছে একদম লাইভ, তোমরা তোমাদের সামনাসামনি একদম রান্না হচ্ছে। তো হাইজিন মেনটেনটা তোমরা নিজের চোখে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ পনির দিয়ে ডাল যেটা রয়েছে, মিক্স ভেজ ডাল যেটা আছে, তো সেটা নামা হলো। আর এখানে দেখতে পাচ্ছ মেনুটা সামনেই দেওয়া হয়েছে, আর কেমন কি প্রাইসিং সব দেখতে পাচ্ছ। তো তোমরা এটা একটু পজ করে দেখে নিও। আর এই মায়েরা আশীর্বাদ হোটেলে খাবার দাবার পার্সেল করাও হয়, আর পার্সেল করে যে বলতে পারো যে টিফিন সিস্টেম যাকে বলে, মালদায় অনেক অনেক মেসে এই হোটেল থেকে খাবার দাবার যায়। তো দেখতে পাচ্ছ আজকে অনেক বড় অর্ডার আছে এখানে, তো সেটা তোমাদের দেখাচ্ছি যে পার্সেল হচ্ছে, প্যাক করা হচ্ছে খাবার দাবার। তো তোমরা একটু দেখো। কয় পিস আছে কন্টেনার? পনেরো পিস। তো আজকে কয়টা কন্টেনার এসছে?
মানে দশ প্লেট এক্সট্রা দেবে, দশ দশ মানে দশ প্লেট এক্সট্রা হবে।
আচ্ছা, দশটা এই হবে। আচ্ছা, দশ প্লেট এক্সট্রা।
তারপরে এটা
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে কন্টেনার এখানে ফুলফিল হচ্ছে, আরো কন্টেনার ফুলফিল হবে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ এখানকার বিরিয়ানি, এই যে কত গ্রামের লেগ পিস?
একশো সত্তর গ্রাম।
একদম এখন দুপুর বাজছে একটা, আর ভোলাদা বলেছিল একটার পর থেকে বিরিয়ানি অ্যাভেলেবেল হয়ে যায়। দেখতে পাচ্ছ সাইজ গুলো একবার দেখো।
সবই লেগ পিস না?
সব লেগ, একদম লেগ পিস কমন, প্লাস একটা করে ডিম থাকবে একশো টাকা।
তো দাদা তো আগে বলেছেন এখানকার বিরিয়ানিতে লেগ পিস ছাড়া আর অন্য কোনো পিস থাকে না। তো এখানকার বিরিয়ানিতে একটা করে লেগ পিস, আলু আর একটা করে ডিম থাকে। তো তোমাদের দেখাচ্ছি এখানকার বিরিয়ানিটা, তো তোমরা একটু, তো এখানকার হচ্ছে বিরিয়ানি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানকার বিরিয়ানিটা আগে আমি দেখাচ্ছি, তারপর দাদা তোমাদের একটু দেখে দিবে। তো এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়িটা উপর দিয়ে খুব সুন্দরভাবে বেরেস্তা আর গোলাপ গোলাপের পাপড়ি দিয়ে গার্নিশিং করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর পিসগুলি দাদা তো বললেনই কত করে, কত সাইজের পিস আছে, একশো ষাট গ্রামের পিস আছে, তোমরা দেখতে পেলে।
তো এখন দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ মায়ের আশীর্বাদ হোটেলে পুরো ভিড় দেখতে পাচ্ছ, ক্রাউড, একটা সিটও খালি নেই বললেই চলে। আর আমরা বসে আছি এই যে।
এই যে আজকের থালি, আজকের মেনুতে রয়েছে সর্বপ্রথম ডাল, মিক্স ভেজ ডাল আছে, বিনস, ক্যাপসিকাম, গাজর এবং পনির দিয়ে, পটল পোস্ত, করলার চিপস, আলু ভেন্ডি ভাজা, আর ছোলা দিয়ে হচ্ছে কচুর শাক আর মিক্স পনির, চাটনি, লেবু পেঁয়াজ আর পাঁপড়। হ্যাঁ, এটার পিস হচ্ছে ষাট টাকা। আনলিমিটেড রাইস থাকবে, পরে এক্সট্রা ডাল, সবজি, ভাজা, পাঁপড় যে যেটা চাইবে সেটাই পাবে, কোনো ব্যাপার না।
এর সঙ্গে আর কি কি আইটেম আছে?
দাদা
এক্সট্রা এক্সট্রা কি কি আছে?
এক্সট্রা এক্সট্রা কি কি
এক্সট্রা এর সাথে চিকেন আছে, ব্রয়লার চিকেন হবে, দেশি মুরগি হবে, খাসি মাংস হবে, চিতল মাছ হবে। চিতল মাছটা আজকে হয়নি, আমাদের হয় শনিবারের জন্য পাওয়া যায়নি। আপনার বাটা মাছ হবে, ইলিশ মাছ হবে আজকে, আর মিক্স পনির আছে, দই আছে।
তো আমাদের সব আইটেম চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে সব আইটেম। তো দাদা আসুক, দাদার কাছ থেকে সব প্রাইসিং গুলো শুনে নিচ্ছি।
মটন রাইস দিয়ে দুশো চল্লিশ টাকা, যেগুলো আছে সব কিছু থাকবে। এটা হচ্ছে ব্রয়লার, ব্রয়লার দিয়ে একশো কুড়ি টাকা, আনলিমিটেড রাইস থাকবে। এটা আছে দেশি মুরগি, দেশি মুরগি দিয়ে একশো নব্বই টাকা। এটা আছে লোকাল মাছ কালিয়া পিস, এটা দিয়ে একশো কুড়ি টাকা। ইলিশ মাছ সাড়ে তিনশো টাকা, মাছ ভাত, আনলিমিটেড রাইস, রাইস ভাজা, ডাল, সবজি যে যা নেবে সম্পূর্ণটা আনলিমিটেড থাকবে। এটা হচ্ছে বাটা মাছ, অনলি একশো টাকা।
আর এছাড়াও শীতল মাছ হয়তো থাকে, সেটা প্রাইসটা একটু বলে দাও।
চিতল মাছ হয় আজকে শনিবারের জন্য হয়নি। হ্যাঁ, চিতল মাছ তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ভাত তাই তো?
হ্যাঁ, ভাত।
ঠিক আছে, thank you.
তো কথা হচ্ছে দাদা তো প্রাইসিং সবকিছু বলে দিল। তো এখন প্রথমে হচ্ছে ভেজ থালি নিয়ে আসছি। তো ভেজ থালি ফার্স্টে আমি ডাল দিয়ে ট্রাই করছি। ফার্স্টে একটু ডাল নিয়ে নিই, কাছে একটু নিয়ে আসো। ডালটা দেখতে পাচ্ছ কতটা ঘন, ওই উপর দিয়ে একটা লেয়ার তৈরি হয়েছে এতক্ষণে। তো চলো একটু ডালটা নিই। তো এই যে ডাল, ডালটা বেশ ঘন আছে। অন্য অন্য যে আমরা ধাবাতে খেয়ে থাকি বা যেখানেই খেয়ে থাকি বেশ ঘন ডাল, এত ঘন ডাল আমি কোথাও পাইনি। তো চলো জাস্ট আগে ডালটা দিয়ে খাই। খুবই ভালো হয়েছে, দুর্দান্ত লাগছে। তো আলু ভাজা দিয়ে ডালটা একটু বেশ লাগছে, আলু ভাজা দিয়ে ডালটা দিয়ে খুব সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছি করলা ভাজা, আর এখানে আছে কচু শাক ছোলা দিয়ে। এটা সাধারণত অন্য অন্য দিন মাছের মাথা দিয়ে হয়, যেহেতু আজকে শনিবার তো অনেকে খান না, তাই জন্য এটা ছোলা দিয়ে করা হয়েছে। তো চলো এটা দিয়ে একটু ভাত দিয়ে ট্রাই করি। আর এই পেঁয়াজ বেশ ভালো লাগছে। আর এদিকে হচ্ছে মিক্স ভেজ, তো চলো মিক্স ভেজটা দিয়ে। আর মিক্স ভেজের মধ্যে এরকম লম্বা লম্বা কালারে পনির দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর লাস্টে পড়ে রয়েছে পটল দিয়ে, পটল পোস্ত বলতে পারো, এটা পটল পোস্ত আছে। তো এটা দিয়ে একটু ট্রাই করি, রাইসটা দিয়ে। হুম, বেশ ভালো লাগছে। তো ভেজ থালি আমি ট্রাই করলাম, অল্প অল্প করে কিছু কিছু খেয়ে দেখলাম, বেশ ভালো হয়েছে। আর এই থালিটার প্রাইস হচ্ছে সিক্সটি রুপিস। আর এর মধ্যে তোমরা রিফিল করতে পারো রাইস আর যে যে ভাজা আছে সব কিছু তোমরা রিফিল করতে পারো। তো চলো নেক্সট আইটেম আমরা নিয়ে আসছি, অনেক অনেক ধরনের আইটেম আছে। তো আমরা মাছের আইটেম দিয়ে ফার্স্টে ট্রাই করবো। তো চলো মাছের আইটেমটা দেখে নাও। তো ফার্স্ট আমি নিয়ে নিচ্ছি বাটা মাছ, দেখতে পাচ্ছ। তো এই যে এই সাইজের দেখতে পাচ্ছ বাটা মাছ আছে, এই সাইজের বাটা মাছ। তো চলো এটা দিয়ে ট্রাই করি। তো নিয়ে নিচ্ছি পাতে, আর নিয়ে নিচ্ছি একটু গ্রেভি। তো চলো একটু গ্রেভি দিয়ে মেখে দেন একটু বাটা মাছ। মাছটা দেখেই বুঝতে পারছি যে ফ্রেশ আছে বেশ। হুম, আমি মাছটা এমনি খেয়ে দেখলাম, বেশ ফ্রেশ আছে। তো চলো রাইস দিয়ে এখন খেয়ে দেখি। এটা যেরকম সাধারণত বাড়িতে হয়ে থাকে, বেশ ভালো টেস্ট আসছে এখান থেকে। আর যেহেতু বাড়িতে এটা নর্মালি খেয়ে থাকি, তো খুব সুন্দর লাগছে। তো চলো নেক্সট আইটেম, এখন নেক্সট নেক্সট মাছ নিয়ে নিচ্ছি ইলিশ। বাঙালিদের এটা হচ্ছে প্রিয় মাছ, তো এটা আগে ট্রাই করি কেমন কি লাগছে দেখো। দেখতে পাচ্ছ এই পরিমাণে একটা এই বড় একটা সাইজের ইলিশ মাছ দেওয়া হয়েছে, ইলিশ মাছ। তো চলো গ্রেভিটা দেখতে পাচ্ছ প্রচন্ড পরিমাণে তিক রয়েছে, তো চলো ট্রাই করি।
তো গ্রেভিটা দিয়ে একটু রাইসটা মেখে দেন ইলিশ মাছটা। এখানেই হচ্ছে ঝামেলা, ইলিশ মাছে প্রচন্ড পরিমাণে কাটা হয়, তো এটাই একটু অসুবিধা মনে হয় আমার কাছে। তো এই যে ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, তো চলো রাইস দিয়ে। হুম, খুবই সুন্দর একটা টেস্ট আসছে, আর গ্রেভিটা খুবই ঠিক, ক্রিমি ব্যাপারটা রয়েছে একদম খুবই ঠিক। তো আমি মাছটা এমনি নর্মাল একটু ট্রাই করবো। মাছটা খুবই প্রচন্ড পরিমাণে সফট আছে, খুবই সুন্দর, ব্যাপক লাগছে। তো চলো নেক্সট আইটেম। তো এখন এটা হচ্ছে তৃতীয় নাম্বার মাছ, বুঝতে পারছো, তৃতীয় নাম্বার মাছ, এটা হচ্ছে দেশি কাতল। দেখতে পাচ্ছ সাইজটা, দেশি কাতল। তো এটা প্লেটে নিয়ে নিই। আর এর মধ্যে রয়েছে আলু আর ফুলকপি। তো এই যে ফুলকপি আর এই যে আলুর পিস, আর যেটা হচ্ছে ঝোল, আমরা বাঙালিতে গ্রেভিকে ঝোল বলে থাকি। তো এই যে মাছটা দেখি, মাছটা প্রচন্ড পরিমাণে সফট, খুব সুন্দরভাবে বানানো হয়েছে। তো ফার্স্টে একবার ট্রাই করে দেখি এমনি। হুম, তো মাছটা দিয়ে রাইস দিয়ে ট্রাই করি। এতক্ষণ যে যে মাছ খেলাম ওর মধ্যে এটা একটু স্পাইসি আছে, একটু মশলাটা, এই মাছের মধ্যে মশলাটা বেশি ইউজ করা হয় সাধারণত, তো তাই জন্য একটু স্পাইসিটা হওয়ার স্বাভাবিক। বেশ ভালো লাগছে। তোমরা যারা স্পাইসি খেয়ে থাকো তাদের জন্য তো খুব সুন্দর এটা। তো চলো নেক্সট আইটেম আসছে। তো এখন তো এতক্ষণ অনেক ধরনের মাছ খেলাম, তো এখন আসুক মাংসর পালা। তো এখন হচ্ছে মাংসদের মধ্যে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ব্রয়লার চিকেন, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এই পরিমাণে পিস রয়েছে, তিনটে পিস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ একটি পিস। তো চলো ট্রাই করি। আর দেখতে পাচ্ছ গ্রেভিটা একদম পুরো লাল। তো চলো রাইস দিয়ে ফার্স্টে দেখিয়ে দিই মাংসটা কেমন, কাছে একটু আসো। দেখতে পাচ্ছ চিকেনটা নেক্সট লেভেলে সেদ্ধ হয়েছে আর টেস্টটা দারুণ। চলো চিকেন দিয়ে রাইস দিয়ে ট্রাই করি। হুম, কোনো কথা হবে না, বেশ লাগছে।
তো চলো চিকেন এটা ব্রয়লার ট্রাই করলাম, এখন দেশি চিকেনে আসা যাক। তো এখন নিয়ে নিচ্ছি হচ্ছে দেশি চিকেন, এই যে দেখতে পাচ্ছ। তো এটা ট্রাই করি, একটাই পিস নিলাম, অবস্থা খারাপ খেয়ে গিয়ে। তো এই যে গ্রেভিটা দিয়ে রাইস করি, তো গ্রেভিটা দিয়ে চলো তো এটা দিয়ে ট্রাই করি। হুম, তোমরা লক্ষ্য করলে দেশি চিকেনটা আমার ছিটতে একটু প্রবলেম হলো, বাট খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর গ্রেভিটাও জাস্ট ওয়াও। হুম, খুব সুন্দর। আমি ভাবতে পারিনি যে দেশি চিকেন এত সুন্দর সফট হবে, বেশ ভালো লাগছে। আর এরপরে আছে মাটন, বাট আমি মাটনটা খাবো না, তো মাটনটা হচ্ছে অরিত্রদা ট্রাই করবে, তো ওটা আমি দেখিয়ে দেবো তোমাদের। তো চলো দেখে নাও। তো মোটামুটি সবকিছু ট্রাই তো মোটামুটি সবকিছু ট্রাই করলাম, তো তোমরা দেখতে পারলে সবকিছু ট্রাই করলাম। তো কথা হচ্ছে এগুলি সবকিছু ফিনিশ করি, শেষ করি, দেন তোমাদের সাথে কথা বলছি।
সো এতটা খাবার খেয়ে নিচ্ছি, পেটে আর বিরিয়ানি খাওয়ার জায়গা নেই, তাও বিরিয়ানিটা দেখাতে হবে। তো দাদা এখানে আছে, বিরিয়ানি রেডি করেছে। কোয়ান্টিটি কি থাকে সব কিছু শেয়ার করছি। এটা হচ্ছে এক প্লেটের কোয়ান্টিটি। এখানে কি কি থাকছে দাদা একটু প্রাইসটা বলে দাও।
লেগ পিস থাকবে একশো সত্তর গ্রামের, একটা ডিম থাকবে, আলু তো কমন থাকবে, একশো টাকা চিকেন বিরিয়ানি হবে।
আচ্ছা আচ্ছা, আর এরকম পদ্মা পাতায় সার্ভ হয় তাই তো? ব্যাস, এই হচ্ছে বিরিয়ানি, তোমরা দেখেছো। আর এই বিরিয়ানিটা আমি যেহেতু ট্রাই করলাম না, তোমরা এসে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে, তারপর না হয় আমি এসে ট্রাই করবো।
তো আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন একদমই এনার্জি নেই বললেই চলে। তো এদিকে দিয়ে দিচ্ছে দাদা আমাদের দই, দেখতে পাচ্ছ মিষ্টি দই, টক দই ভালোই হবে, হজম হবে বেশ ভালোই। ঠিক আছে টক দই। পিছনে দেখতে পাচ্ছ মায়ের আশীর্বাদ, যে হোটেলটিতে আমরা ট্রাই করলাম এতক্ষণ দেখতে পেলে খাবার দাবার। তো খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত ছিল খাবার দাবার। আর বড় বড় রেস্টুরেন্টে তোমরা জাস্ট বুঝতে পারছো দেখতে দেখতে বেশ ভালোই পাবে, কিন্তু আসল যে প্রকৃত খাবার টেস্ট তোমরা এইসব জায়গাতেই পাবে, বলতে পারছি, বুঝতে পারছো তোমরা। আর এটার লোকেশন আরেকবার বলে দিচ্ছি, মঙ্গলবাড়ি যে আছে, মঙ্গলবাড়ি রেল গেট যে আছে, ওটার থেকে একটু এগিয়ে টিভিএস শোরুমের অপোজিট সাইডে হচ্ছে এই আমাদের মায়ের আশীর্বাদ হোটেলটি। আর যারা গাজল থেকে আসবে তারা গাজল, যারা গাজল থেকে আসবে তারা মালদা বাইপাস থেকে এসে টিভিএস শোরুমের অপোজিট সাইডেই হচ্ছে আমাদের এই যে মায়ের আশীর্বাদ হোটেলটি। তো এখানে তোমরা এসে অবশ্যই ট্রাই করতে পারো, আর আমাদের জানাবে আমাদের কমেন্ট সেকশনে। আর সত্যি বলছি এখানকার খাবার দাবার খুবই ভালো ছিল, ভালো। আর আমার পিছনে আছে দীপশেখর দা, তো দীপশেখর দা কেমন লাগলো তোমার একটু বলো।
আমার যেটা মনে হয় যে এরকম ছোটখাটো হোটেলগুলো গুনে গুনে বড় বড় হোটেলকে দশ গোল দিতে পারে।
অবশ্যই রান্নার দিক থেকে, কারণ রান্না বান্না এখানে জাস্ট দারুণ। অ্যাম্বিয়েন্স বাদ দিলাম, কারণ যেহেতু এটা পাতি ভাতের হোটেল, তাই এখানে অ্যাম্বিয়েন্সটা ম্যাটার করে না। এখানে মেন ম্যাটার হচ্ছে খাওয়া দাওয়াটা নিয়ে। তাই খাওয়া দাওয়ার দিক থেকে এরকম ছোটোখাটো হোটেল বড় বড় হোটেল রেস্তোরাঁকে গুনে গুনে দশ গোল দিতে পারে।
তো আমার তো বেশ ভালোই লাগলো, দীপশেখরদা বললো দীপশেখরদা কেমন কি লাগলো। তো এখন হচ্ছে অরিত্রদা আছে, অরিত্রদা একটু বলো কেমন কি লাগলো।
প্রথমত তো নতুন ব্লগিং এর জন্য অনেক অনেক আহ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আহ, ভালোভাবে এগাও।
Thank you.
আর মেন ব্যাপার হচ্ছে যে খুব ভালো লাগলো এখানকার খাওয়া দাওয়া, মানে সাধারণ জায়গায় অসাধারণ খাওয়া দাওয়া, আমি এটা প্রথম থেকে বলে আসছি। আর এইটা মানুষজন তখনই উপভোগ করতে পারবে যখন তারা এসে এখানে ট্রাই করবে বিভিন্ন খাবার। আর বিরিয়ানি তো আমরা ট্রাই করিনি, জাস্ট দেখিয়ে রেখেছি, তো অবশ্যই তোমরা ওটাও ট্রাই করো।
না হুম
আর সমস্ত মাটন তো অবশ্যই ট্রাই করো। আর যারা ভেজিটেরিয়ান তারাও এখানে ভেজ পেয়ে যাবে, সমস্ত কিছু পনির থেকে শুরু করে এভরিথিং। তো দারুণ লেগেছে ওভারঅল, আমরা খুব স্যাটিসফাইড রিজনেবল প্রাইসে। তো তোমরা আসো আর এসে কমেন্টে জানাও ওর যে কেমন লেগেছে তোমাদের। চলো আচ্ছা, দেখা হবে।
thank you দাদা। তো তোমরা দেখতে পেলে ট্রাই করলাম এখানকার খাবার দাবার কেমন কি লাগলো, তোমাদের সবকিছু বললাম। তো তোমরা এখানে অবশ্যই এসে একবার ট্রাই করবে, দেন আমাকে জানাবে আমার কমেন্ট সেকশনে। আর কথা হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি বুঝতে ভিডিওটি শেষ করতে চলেছি। তো চলো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা বাই।